সবাইকে স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আজকে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো রোটেশনের শিডিউল অনুযায়ী বরিশাল ঘাটে আজকেও দুইটি লঞ্চ রয়েছে, এমবি পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ দশ। আমরা যাচ্ছি এখন বরিশাল লঞ্চ ঘাটের ভিতরে। এটা হচ্ছে ট্রলার ঘাট, এখান থেকে প্রতি মিনিটে মিনিটে ট্রলার ছাড়া হয়। এপার লঞ্চ ঘাটের এই সাইড থেকে কাউয়ারচর ওই সাইডে যাওয়া হয়। এই হচ্ছে লঞ্চ ঘাটের বর্তমান অবস্থা। পারাবত এগারো এবং প্রিন্স আওলাদ দশ ঢাকা থেকে আসছে। এই দুইটা লঞ্চে আজকে আবার যাবে ঢাকার উদ্দেশ্যে। পারাবত এগারোর সামনের ফ্যানটা কিন্তু ফেটে গেছে, হয়তো অন্য লঞ্চের সাথে ধাক্কা লেগে। আর বর্তমানে বরিশাল থেকে ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। তো ঠিক রাত নয়টায় লঞ্চ দুইটি বরিশাল থেকে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে যাবে। কোন জায়গায়? হ্যাঁ, ওই সাইডে যেতে হবে, গাড়ি দিয়ে বাইরে ওই সাইডে যেতে হবে।